দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাইয়ের জন্য কেনাকাটা করলাম।
আচ্ছা ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাইজান?
আমি আসছি হলো ঢাকা হেমায়তপুর থেকে,
ঢাকা হেমায়তপুর থেকে। আচ্ছা, আতাউর ভাইয়ের সন্ধান পাইলেন কিভাবে?
এই ইউটিউব থেকে দেখছি।
আচ্ছা, ইউটিউব থেকে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে ভিডিও প্রতিবেদন দেয় গরু কেনাকাটার ক্লিপতে।
আমি দেখে আতর ভাইকে ভালো লাগছে, আমি তো
আচ্ছা আচ্ছা, আতাউর ভাইকে ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হইলো?
বা আমার ভালো গরু কিনে এসে ভালো দামের মধ্যে, আমি যেরকম চাইছি যে রেঞ্জে, উনি আমার এর মধ্যে কিনে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে।
হ্যাঁ সুন্দর,
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সব দিকে ভালো, আতর ভাই ভালো লোক।
আচ্ছা, তো আপনাকে নিরাপত্তা কেমন দিতে পারছে আতাউর ভাই?
আমবাড়ী হাট ইনশাল্লাহ 100% নিরাপত্তা আছে। হ্যাঁ এখানে নিরাপত্তা আছে, লোকও ভালো।
100% নিরাপত্তা। আল্লাহ, লোক ভালো।
হ্যাঁ এখানে লোক ভালো।
আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা হয় নাই?
না না, এখানে কোনো টানা হেঁচড়া করে না কেউ, যার যার মতো সে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আতার ভাই আছে, কেউ কোনো দিকে ই করে নেই, সুন্দরভাবে কিনা দিচ্ছে
সুন্দরভাবে কিনা দিছে। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ সবসময় দোয়া থাকবে।
ঠিক আছে। আচ্ছা, উনি একজন ভাইরাল পারসন এখন অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, আর আমি তো রেগুলার হয়ে যাব আতার ভাই, রেগুলার হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, ঢাকা থেকে আসছে ভাই। আচ্ছা আতাউর ভাই, আমরা এখন দেখবো গরু।
হ্যাঁ দেখেন দেখেন,
আতাউর ভাই তো এতক্ষণ দেখলাম আতাউর ভাইকে।
হ্যাঁ এখন দেখেন গরু দেখেন,
আচ্ছা, বেশ সুন্দর। এই যে একটা সুন্দর বাচ্চা, এই যে নাভিটাও আছে না?
নাভিও আছে।
আচ্ছা আচ্ছা, এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, এটা 27,000।
আচ্ছা, কত হয়েছে এটা? হ্যাঁ, 27,000,
27,000। এটা আমার বাসায় মাল, এটা আমার ব্যবসায়িকের মাল।
ব্যবসায়িকের মাল। আচ্ছা, 27,000। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস প্লাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, 4 মাস প্লাস, বেশ সুন্দর।
ভাই মোবাইলে দেখে নিছে আমার কাছ থেকে, মোবাইলে দেখে অর্ডার ছিল।
আচ্ছা, মোবাইল দেখে নিচে। আচ্ছা, আগে অর্ডার ছিল।
এটা
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা। এটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা একবারে
আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কত মাস হবে আতর ভাই?
4 মাস প্লাস, 5 মাস কাছাকাছি।
5 মাসের কাছাকাছি। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 35,700।
35,700। দর্শক শুনছিলেন, 35,700, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। এই পাশেরটা
এটা 35,500। 500।
35,500, 35,500, বেশ সুন্দর বাচ্চাটি, শাহীওয়াল বাচ্চা, 35,500।
নাভি দেখান।
আচ্ছা, নাভিটা বেশ সুন্দর। এ পাশেরটা দেখি। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা দিছি 29,000। হ্যাঁ 29,000।
29,000, 29,000।
পার্সেন্ট দেখেন,
পার্সেন্ট বেশ সুন্দর পার্সেন্ট, কোয়ালিটি, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, বেশ সুন্দর গরুটি, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা দেখ, এটা কত বললেন?
এটা 29।
29,000, 29,000। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা এটা হচ্ছে আপনার 34,000।
34,000।
হ্যাঁ, বাচ্চা ভাই 5।
পার্সেন্টের বাচ্চা 34,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই।
এই যে বাচ্চাটা দেখেন, এটা কিন্তু দেশাল।
এটা দেশাল, এটাও ষাঁড় বাচ্চা, এটা দেশাল, দেশালের ভিতর ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা দেশাল, এটা ষাঁড় বাচ্চা দেশাল। হ্যাঁ দেশাল, হ্যাঁ দেশাল।
যা এটা কত হয়েছে?
এটা হচ্ছে 32।
32, 32, 32,000। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, 32,000। এই পাশেরটা
এই পাশেরটা হচ্ছে আপনার 30,500।
30,500, 30,500। বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলো, 30,500। চমৎকার, 30,500। এই পাশেরটা 31, 31,000।
এটা হচ্ছে 31। এটা পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট ভালো, 31,000। বেশ সুন্দর কোয়ালিটির, 31,000, কোয়ালিটি সম্পন্ন, 31,000। এই পাশেরটা
এটা হচ্ছে 30, 30।
কত? 30, 30, 30,000। চমৎকার।
এটা শুধু কালারটার জন্য একটু রেট কম পাওয়া গেছে,
আচ্ছা, কালারটার জন্য রেট কম পাওয়া গেছে।
কালারটার জন্য।
আচ্ছা, কালার ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর।
চার বাচ্চা।
এই পাশে একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা দেওয়া আছে 21।
21।
হ্যাঁ, এটা বকনা
এটা বকনা। আচ্ছা, বকনা 21,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আচ্ছা আতাউর ভাই, এত চিপ রেটে আজকে কিভাবে পাইলেন এগুলো?
ভাই, এখন এমনি বাইরের পাটিপত্র কম না, এই জন্য এটা কেনার সুবিধা আছে, সুবিধা আছে।
হ্যাঁ, কিনা সুবিধা আছে। আচ্ছা, ভাইয়ের জন্য কিনছে, ঢাকা থেকে আসছে উনি। আচ্ছা দর্শক, হ্যাঁ উনি বিক্রি করবে এখান থেকে।
উনি কিন্তু বেচবে, বিক্রি করবে,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় বা কোনো দর্শক যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
017 17 15 0069।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।